আগের সরকার ক্ষমতা টিকিয়ে রাখতে সীমান্তে অনেক ক্ষেত্রে ছাড় দিত, তবে বর্তমান সরকার কোনো ধরনের ছাড় দিচ্ছে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজধানীতে এক অনুষ্ঠান শেষে তিনি বলেন, বাংলাদেশের ন্যায্য হিস্যা নিশ্চিত করতে সীমান্তে ছোটখাটো সমস্যা হচ্ছে। দেশের সীমান্ত নিরাপদ আছে, রক্ত দিয়ে হলেও সীমান্ত নিরাপদ রাখা হবে বলে মন্তব্য করেন তিনি। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা বেড়েছে। শনিবার চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে দুদেশের নাগরিকদের ধাওয়া, পাল্টা ধাওয়া ও বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। স্থানীয়রা অভিযোগ করেছেন, ভারত থেকে ছোড়া হাতবোমা বিস্ফোরণে আহত হয় পাঁচ বাংলাদেশি। এমন পরিস্থিতিতে সীমান্ত ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বিজিবি বিএসএফ এর মধ্যে আলোচনা চলছে, শিগগিরই চাঁপাইনবাবগঞ্জ সহ সীমান্তের সব সমস্যার সমাধান হবে।
আমরা এখানে কোনো রকমের ছাড় দিতে চাচ্ছি না। আগে হয়তো দুই একটা জায়গায় একটু ছাড় দেওয়া হয়েছে, এখন এই ছাড় দেওয়াটা হচ্ছে না দেখি একটু সমস্যা হচ্ছে, বাট এই সময়টা খুবই সাময়িক। এই আগামী ফেব্রুয়ারি মাসে ডিজি লেভেলে একটা কনফারেন্স আছে, আমার মনে হয় এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ছোটখাটো সমস্যা, আদারওয়াইজ সীমান্তে কোনো রকমের কোনো রকমের সমস্যা নাই।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্তে কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
আমরা একটু একটু প্যাসিভ ছিলাম যেটারে বলে, ওইটা এখন হলে আমরা আমাদের অধিকারটা আমরা চাচ্ছি। ওখানে অনেক সময় হচ্ছে যে ওরা হয়তো একটু সেদিক করলেও আমরা ওরকম কোনো সময় প্রতিবাদ করি নাই, বাট এখন আমরা আমাদের যতটুকু অধিকার আমরা ওই অধিকারটা চাচ্ছি। আমাদের যেটা আইন মতো যেটুকু আমাদের পাওনা আমরা ওটুকু চাচ্ছি।
জনগণের সহায়তায় সীমান্তে বিজিবি সর্বোচ্চ সতর্ক রয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। Shahidullah Raju, Channel I, Dhaka.